হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পনেরোই আগস্ট সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। জানি এইবারে স্বাধীনতা দিবসটা শুভ না অতটা কারো কাছেই, কেন কি আরজিকরের ব্যাপারটা সবাই জানো যে জিনিসটা ঘটেছে খুবই খারাপ ঘটেছে। জানি না এর যে এটা এটা যারা করেছে মানে তারা আদৌ ধরা পড়বে কি পড়বে না, কি হবে না হবে জানি না, বাট চলো কিছু করার নেই, দেখা যাক। আমাদের অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই যে ধরা পড়বে কি পড়বে না। যতটুকু জনগণের হাতে আছে তারা করছে ততটুকু, এবার বাকিটা দেখা যাক। আর এই যে সকাল সকাল পতাকা টতাকা তোলা হয়ে গিয়েছিলো, পতাকা টতাকা তুলে আমরা বেশ কিছু ছবি টবি ক্লিক করে নিয়েছিলাম। আর তারপর ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, সকাল সকালই একদম পতাকাটা তোলা হয়ে গিয়েছিলো আমাদের। যেহেতু আমার ফ্যামিলিতে মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে সবাই মানে ডিফেন্স লাইনের সাথে যুক্ত, সেই জন্য স্বাধীনতা দিবসটা আমাদের কাছে একটু বেশিই স্পেশাল যাকে বলে। আর এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার কাকিমা, কাকিমা শাশুড়ি আর কি, কাকিমা, কাকিমার মেয়ে। তো ওর বন্ধু বান্ধবীরা এসেছে, ও এনসিসি করে, তো যার জন্য ওরও বন্ধুবান্ধবরা মিলে সবাই মিলে পতাকা তুলছিল। তারপরে যে সবাই মিলে ছবি তুলেছিলাম। জানেন আমার হাজব্যান্ড আর্মিতে জব করে, জানেন সেটা। আমার শ্বশুরমশাইও ডিফেন্স লাইনেই আছে, সিএমপিতে জব করতেন। আমার কাকা শ্বশুর যে দেখালাম ফ্যামিলি, ওই কাকা শ্বশুরও সিএমপিতে চাকরি করেছেন, করছেন। আর আমার দাদা শ্বশুর যে, উনিও আরপিএফে চাকরি করেছেন। তো মোটামুটি ফুল ফ্যামিলি আর্মির সাথে যুক্ত, যাকে মানে ডিফেন্স লাইনের সাথে যুক্ত যাকে বলে আর কি। তারপরে এই যে তারপর সব ড্রেস ফ্রেস ছেড়ে দেখো আমি রোদে একটু দিয়ে দিয়েছিলাম গুছাবো বলে, তারপর কাচাকুচি করে নিয়েছিলাম। নিয়ে এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, রোদ পেয়ে গিয়েছিলো, মোটামুটি ভালোই রোদ হয়েছিলো বেলার দিকটাতে, তো রোদ পেয়ে গিয়েছিলো। এবার নিয়ে গিয়ে এগুলো আবার গুছিয়ে টুচ্ছে রাখবো, তাই তুলে নিয়েছিলাম। তারপর একেবারে চান টান করে মানে রেখে দিয়ে চান করতে চলে গিয়েছিলাম, কাজ টাজ করে আগে চান টান মিটিয়ে নিয়েছিলাম। আর ততক্ষণে পুতু ঘুমাচ্ছিলো বলে ততক্ষণে আমি এইগুলো শাড়ি টাড়িগুলো একটু ভাঁজ করে গুছিয়ে রাখছিলাম। খুব বেশিক্ষণ পরিনি বলে আর ধুইনি, অল্প কিছুক্ষণের জন্য পরেছিলাম বলে একটু রোদ খাইয়ে নিয়েছিলাম, খাইয়ে আর তুলে রাখছিলাম আর কি গুছিয়ে। আবার পনেরোই আগস্টের জন্য আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে কি পরবো কি করবো। বাস আলমারিটা খুললাম, মনে হলো কি অরেঞ্জ বা গ্রিন কালারের কিছু পেলে পরবো, তো এই শাড়িটা ছিল, তো এই শাড়িটা পরে নিয়েছিলাম। আর সোনুও মোটামুটি একটা টপ পরে নিয়েছিলো, খালি পুতু সোনার জন্যই যা জামাটা কেনা ছিল। তারপর দুপুরবেলা ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ও ঘুমোচ্ছিলো মোটামুটি বিকাল পর্যন্তই বেশ ঘুমিয়ে ঘুমাচ্ছিলো আর কি। আর তারপর বিকালবেলা ফুচকা এসেছিলো, তো ফুচকাও খেয়েছিলাম, চুরমুরও নিয়ে নিয়েছিলাম। চলো আমি খেতে থাকি এখন এতটুকুই। সবাইকে জানাই বাই, ভালো লাগলে লাইক করো, সাথে থেকো, bye, thank you for watching.